সবে বরাত আমি আপনাদেরকে আল্লাহর গড়ে দাঁড়িয়ে বলতেছি সবে বরাত যদি গুণা হয় আপনারা সবাই আসবেন আপনাদের গুনার বার আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি আমি নেব সবে বরাত পালন করলে যদি গুণা হয় তো আমি বলতেছি আপনারা আসবেন আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি আপনার মুসলিয়ান একাদেরকে বলতেছি আসতে যদি আসার কারণে গুণা হয় আল্লাহ তাদের গুনার বার আমি নিচ্ছি না তুমি সাক্ষী সাক্ষী থাকো সবাইকে বলছি সবাইকে বলছি এই সমস্ত ডানের ভাঙের কথা শুনে শুনে এত বড় আজিম থেকে বঞ্চিত হয়ে না আমি আমাকে আমাদের ভাই দাওয়াত করছে

কারণ আমিও জানি আপনিও জানেন গত চোদ্দশো বছর ধরে এটা আমরা দিস ইস আর সেলিব্রেটিং ইন ডিফারেন্ট মসজিদ অফ বাংলাদেশ ডিফারেন্ট মসজিদ ডিফারেন্ট পার্টস অফ দ্য ওয়ার্ল্ড ইচ এন্ড এভরি পার্টস অফ দ্য মুসলিম কান্ট্রি মানে আমি যখন কথাগুলো খুব শক্ত করে বিরুদ্ধ চার বিরুদ্ধ আচরণ করতে গিয়ে বলবো তো এটার মাধ্যমে দ্বীনের কিন্তু হুরমত নষ্ট হয়ে যায় দ্বীনের হুরমত নষ্ট হয়ে যায় অসংখ্য মানুষ এটার মাধ্যমে ফ্রাস্ট্রেটেড হয় স্পেশালি ইউ আমরা আমাদের তরুণ প্রজন্মকে সামনে রেখে কথাগুলো খুব খুব सिस्टეमेटिकली, रैशनली, साइंटिफिकली, अम्रा प्रेजेंट करते होए, जाते तारा फ्रस्टेटेड ना होए, तो जाते तारा डिस्टर्ब ना होए। अबान नवी हदीसें पाज़र मुद्देर शाद तो चहें, अल्लाह सुबहा अबू अबू बॉबे, सल्लल्लाहु अलैहु वसल्लम सही तंदा हदीस, देखतूफ़ता हूँ अबू अबू जन्ना, यान সোমবার রাত শুক্রবার রাতে জান্নাতের দরজা গুলা খুলে দেওয়া হয় আজীব বিষয় না অসম্ভব গুরুত্বপূর্ণ রাত আমরা তো ঘুমে অতিবাহিত করে দিই এবং আমার নবী বলছেন সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক আল্লাহর বান্দাকে ক্ষমা করে দেন দুই ধরনের মানুষ ব্যক্তি রেখে মুশরিক এবং যারা অন্তরের মধ্যে ঘৃণা লালন করে দোজ হু আর পলিটিস্ট এন্ড দোজ হু হ্যাজ হেট্রেড

প্যালেস্টাইনের জমি জমি বাংলাদেশের তো জমি জমি আমেরিকার তো জমি জমি সকল রাষ্ট্রের জমি কিন্তু আল্লাহ প্যালেস্টাইনের ভূখণ্ডকে বলেছেন আরদুল মুকাদ্দাসা আল আরদুল আরদুল মুকাদ্দাসা আমরা বলি না মদিনা শরীফ মদিনা মদিনা শরীফ শরীফ এই যে শরীফ শব্দ বলি আমাদের ভাইরা যারা আজমের শরীফে যান আমরা কি বলে আজমের আজমের শরীফ শরীফ আমাদের অসংকলমাই কোরআন বলতেন সিলেট শরীফ শরীফ সিলেট সিলেট শরীফ কেন বলতেন কেন বলতেন হজরত শাহজাল আল ইয়েমেনির কারণে অসংখ্য উলামায়ে কেরামকে বলতে শুনেছি চাটগা শরীফ চাটগা শরীফ কেন কেন যেই কারণে ফিলিস্তিনের ভূখণ্ড আল আরদুল মুকদ্দাসা আল আরদুল হচ্ছে নাউন মুকদ্দাসা হচ্ছে অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে নাউনকে কোয়ালিফাই করা

উসবেরাতান সেই কারণে তাহলে ইসরাইলকে বলা হয়েছে উরদুল উর উদ ফুলুল আরদ আল আপনি আপনার জাতি নিয়ে তাহলে ইসরাইলের ভূখণ্ডে প্রবেশ করেন পবিত্র তাহলে ইসরাইলের ভূখণ্ডে প্রবেশ করে যাই হোক আমি আর কথা না বাড়াই মূল কথা হচ্ছে समस्त বাদ समस्त জমি সমস্ত দেশ সবকিছু আল্লাহর সৃষ্টি কোনো সন্দেহ নাই কিন্তু গ্রেডের দিক থেকে স্ট্যাটাসের দিক থেকে সব আল্লাহর দরবারে সমান না প্রত্যেক ভূখণ্ড প্রত্যেকবার প্রত্যেক সময় তার অ্যাফিলিয়েশনের কারণে আল্লাহর দরবারে সম্মানিত হয় মাহে রমজান সমস্ত মাস মাস কিন্তু মাহে রমজানের মতো ফজিলত পূর্ণ নয় নয় সমস্ত মাস মাস কিন্তু বারোই রবিবের যে দাম ওলামাই কেরাম বলছেন সেই দাম আল্লাহ কোন মাসকে দান করেন

হ্্্্ে্নি উম৯়ার্ত উম্্ীণ আপিত্য়েম্্্য়ে অসোকাকে় সিনিনি কফাক্য় সালেন নমাক্লকের আপিনি টালারেউন আপিত্য়� আমার সলফে সালেহীনে উম্মতের জমা নাই পাঁচটা রাতে আল্লাহ রাবুল আলমিন আপনার দোয়া কবুল করেন আল্লাহ সুবাহান হুয়া তাআলা অ্যাকসেপ্ট आवर দোয়া आवर দোয়া आवर সাপ্লিকেশন নেভার বি রিজেক্টেড आवर সাপ্লিকেশন অলওয়েজ বি হার্ড অলওয়েজ বি অ্যাকসেপ্টেড অন ফাইভ নাইটস হাউ মেনি নাইটস ফাইভ ফাইভ দ্য ফার্স্ট ওয়ান ইজ লাইলাতুল কদর লাইলাতুল

উপস্থিত এটা যদি আপনি কোরআন শূন্যের মধ্যে খুঁজতে যান এটা আপনি পাবেন না পাবেন না সবে পাবেন আপনি বরাদ বরাত এটা পার্সিয়ান শব্দ বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান শ্রীলঙ্কা ইফ ইউ টু আউট কন্ট্রিজ্র এটা তো পার্সিয়ান As about As six thousand Persian words used in, in our Bangla language. Lailatul Bara'at, Cano Bala hoy. Hadis se pa alope. According to, according to, the, light to the, light hadith, the light of Hadith in this, in this night, on this, this night, night, Allah Subhanahu Subh wa Taala freed ta many of His many slaves, of slaves from the hellfire. So this, night, this is night, night is night of salvation, salvation from the, from the hellfire. hellfire that's why this night, this is, night called is called Shab e barat -e and, and it has over has 20, names. 20 names how many, names? How many names? 20 20 names 20 names more names more names, more names. More names. indicates, indicates the, significance the significance of something, of something. Allah, allah subhanahu wa taala has 99, has 99, 99 names name. holy prophet, holy prophet, prophet sallallahu alaihi wasallam you see quran has many names 70 names allah mentioned in the holy quran

Haluwaruti has, Haluariti nothing, has to nothing to do with Quran and Sunnah. sunnah. Haluwaruti is, is a of your part culture. of your culture. If you try, if you try have you ever tried to find, find out Shukti, out shukti out in, shukti shukti in, in Quran? Quran? Do you use Shukti? Shukti has, shukti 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 has a, bad smell. a bad smell. If you cook if you shukti, in shukti, shukti in your house, in your, house your, your neighbor, neighbor will run away. Once upon a time, I cooked Shukti first time and Pakistani guy used to live with me. So, so then he then left he for left three days, three days for, Holland. for Holland. He was a, so he was a he was Dutch, national. Dutch national. Then I cooked then shukki. I cooked then he came, then after, he came after, came after two days. after two days. He was asking he was me, Saibai, Sai, Sai ye kya, kya chiz pakaya? Apne pa ghar ko, ghar ko to sabya naas kara di. Sabya naas kar diya ghar ka. To ab, dekhne ko, aapne apne shukki kushta ja bhen. Bhapa pita ba nahi na, bhapa pita. Bhapa pita kakon ba nahi. Shitya le ba nahi na. Kya

আপনারা বুঝতে পেরেছেন এটা আমার পার্ট অফ কালচার এটা যদি বলেন হুজুর এটা তো কোরআন হাদিসের মধ্যে নাই কোরআন হাদিসের মধ্যে তরকারি থাকতে যাবে কেন আমি আমি সবাইকে বলছি সবাইকে বলছি এই সমস্ত দানের ভামের কথা শুনে শুনে এত বড় আযীম নাইট থেকে বঞ্চিত হলেন না পৃথিবী আমিও জানি আপনিও জানেন ফিতনার কোনো অভাব এই রাষ্ট্রে এই দেশে এই ভূখণ্ডে আর নাই